বিসমিল্লাহির রহমানির রহিম। আমাকে একটা আরএক্স উপহার দিয়েছিল নিজের ব্যক্তিগতভাবে চালানোর জন্য। আলহামদুলিল্লাহ, আমি বেশ কয়েকদিন চালিয়েছি গাড়িটা, আমার খুব ভালো লেগেছে চালানোর জন্য।
আসসালাম আসসালাম।
এটা বিক্রির কোনো আশা ছিল না বা এরকম নিয়ত ছিল না গাড়িটা।
জি বলেন।
আমার প্রিয় ভাই খুলনার থেকে আমার টানে চলে এসেছেন আর্মি পার্সন, তো ওনারা তো একটু হাইট বেশি।
আপনি নেবেন কোনটা ভাই? আর দেখেন মেলা কটা আছে আমাদের।
তা এই যে আমার ভাই আমার এই গাড়িটাই, উপহারের গাড়িটাই পছন্দ করেছে, উনি এত বড় একটা দায়িত্ব আমাকে দিয়ে গেলেন, সেটা যে গাড়ি ঠিক মতো চালাতে পারলেও মেন রোডে চালাবে না।
আপনি কি কি নেবেন, কি নেন বলেন, কি আপনার নেবেন? আপনি কোন ভাষায় বলছেন? আপনার আছে আপনার একটা পড়বে 1,15,000, একটা পড়বে 1,20,000, আর একটা পড়বে 1,40,000।
ভাইয়ের কথা যে আমার এই গাড়িটা আমার খুলনায় পৌঁছে দিয়ে আসতে হবে। এই দায়িত্ব নিয়ে যে আমি কারো হাতে দেবো তাও আমি বলিনি, আমি বলেছি আমি নিজে যেয়ে আপনার দিয়ে আসবো।
না।
আলহামদুলিল্লাহ, কালকে যাওয়ার কথা ছিল, একটা প্রোগ্রামের কারণে যেতে পারবো না, হয়তো তার পরের দিন আল্লাহ বাঁচাইলে আবার তার জিনিসটা তার হাতে, তার আমানতটা আমি দিয়ে আসবো, হয়তো একদিন দেরিও হতে পারে। যাই হোক, সে একটা মনের মতো গাড়ি পেয়েছে। যতদিন এই গাড়িটা চালাবে, যদি সঠিকভাবে এই গাড়িটাকে মেনটেন্যান্স করে রাখে, 2-4 বৎসরও আমার নাম বলবে না, এটা আমার নাম করতেই হবে। এত সুন্দর পরিবেশের একটা গাড়ি আমার ভাই আমার কাছ থেকে উপহার হিসেবে নিয়ে গেল, উপহারের জিনিস জোর করে নিয়ে গেল। ভাই আপনি বলেন, কিছু বলেন।
না, আমি গাড়িটা দেখে অনেক খুশি হয়েছি এবং আমার অনেক পছন্দ হয়েছে। আর সব থেকে বড় কথা হলো যে ভাইয়ের ব্যবহারটা আমার খুব ভালো লাগছে বিধায় আমি সেই খুলনা থেকে বিশ্বাসের টানে চলে আসছি। তখন আমার গাড়িটা পুনরায় আমার হাতে পৌঁছাইলে আমার বিশ্বাসটা 100% আর কি পুরা হলো আর কি। আমার খুব ভালো লাগেছে এখানে এসে। আমি আশা করি আমার বন্ধুর জন্য আর একটা গাড়ি নিতে আসবো, সেই বিশ্বাস আমার আছে। আল্লাহ হাফেজ।
ভাই, আপনার আমার এই শোরুমটা কেমন লাগলো?
না, আপনার এই শুনলে আমার অনেক পছন্দ হয়েছে। যদিও আমি ভিডিও তোমার পছন্দ হয়েছিল, আমার আইসিও পছন্দ হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ, আপনি টেনশন করবেন না যে আপনার গাড়ি যে আপনার হাতে পৌঁছানোর আগ পর্যন্ত কোনো টেনশন করবেন না ভাই।
না।
এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে রওনা দেবেন, ঠিক আছে?